আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আমার প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষী আপনারা যে যেখানেই আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। যাই হোক, এখানে কিছু শুকনো খাবারের আইটেম গুছগাছ করতেছি। এর মধ্যে আমার ছোট বাবাটা বাসায় চলে আসছে। ছোট বাবা বলতে আমার ছোট ছেলে পিউ। আমি সবসময় আমার ভিডিওতে বলি না, আমি যখনই বাসায় যে কোনো কাজই করতে থাকি, ও যখনই বাসায় থাকে আমার পিছন পিছন থাকবেই, সামনে পিছনে যেদিকে পারে ও আমাকে ডিস্টার্ব করবে। তো আমি যখন এই কাজগুলো করতেছিলাম তখন ও এসে ফট করে লাইটটা অফ করে দিয়েছে, সাথে সাথে আবার অন করে দিল, আমি বকা দিব সেজন্য। এখানে খুব মজার মজার খাবারের আইটেমগুলো আমি বক্সে নিতেছি। এই যে চিড়ার মোড়া, এগুলো খেতে যে কত মজা, আসলে আমি আগে কখনো খাই নাই, খেয়ে দেখিও নাই কেমন স্বাদ। দেখতে বোঝা যায় এগুলো মিষ্টি মিঠাই দিয়ে এগুলো বানানো আর কি, মুড়ির মোয়ার মতো। তবে এগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে। আমি কখনো খাই নাই, তো আমার হাজব্যান্ড এগুলো নিয়ে আসলো। তো আনারও দুই একদিন পর আমি আর কি এগুলো এভাবে বক্সে নিতেছি খাওয়ার জন্য। চোখের সামনে থাকলে দু একটা করে খাওয়া হয়ে যাবে আর কি। আর এমনিতে লুকানো থাকলে আর খাওয়া হবে না, সামনে না থাকলে যেমন একটা জিনিস চোখে না পড়লে খাওয়া হয় না, মনেও থাকে না অনেক সময়। তো এভাবে নিয়ে নিলাম, চোখের সামনে রাখবো, যখনই বিকেলে সকালে নাস্তার পরে খেতে মন চাইবে একটা দুইটা করে এখান থেকে নিয়ে খাওয়া যাবে। তিন চার রকমের মিশানো গুঁড়া মাছ নিয়ে আসছে। তো আমি এই মাছগুলোকে আলাদা আলাদা করে বেছে নিয়েছি। পুঁটি মাছগুলো আগে কাটবো। অন্য মাছের তুলনায় পুঁটি মাছ কিন্তু তাড়াতাড়ি পেট পচে নরম হয়ে যায়। তো পুঁটি মাছগুলো এভাবে বেছে নিয়েছি, আগে কেটে তারপর অন্য মাছগুলো কাটবো। এখানে মলাই মাছ, পুঁটি মাছ, কাচকি গুঁড়া, আবার অন্যান্য মাছও আছে। আসলে আমি সব মাছের কথা মনে নাই এখন। তো আমি সবসময় এরকমই করি, গুঁড়া মাছ যখনই নিয়ে আসে এরকম দুই তিন রকমের বেছে নেই তাড়াতাড়ি কাটার জন্য। মাছ সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নার জন্য নিয়েছি। তো রান্না করার জন্য এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ, টমেটো, পেঁয়াজ কুচি, এই সমস্ত সব কিছু দিয়ে এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এভাবে গুঁড়া মাছ হাত দিয়ে মেখে রান্না করলে খুব মজা হয়। তো যখনই এরকম সাইজের মাছ নিয়ে আসে আমি বেশিরভাগ সময় এভাবেই রান্না করি।
এখানে এই গুঁড়া মাছ রান্নাতে পেঁয়াজ কুচির সাথে রসুন কুচিও দিয়েছি, তার সাথে রসুন পেস্টও দিলাম। তো খুবই অল্প সময়ে কিন্তু এই মাছ রান্না হয়ে যায়। আর খেতে তো গুঁড়া মাছ অসম্ভব মজা হয়, সবাই কম বেশি পছন্দ করে পছন্দ করে খায়। এই মাছ কাটতে খুব খেজালত, অনেক কষ্ট, খেতে কিন্তু অনেক মজা, সবাই পছন্দ করে খায়। তো রান্নার শেষের দিকে আমি এখানে ধনেপাতা দিয়ে দিয়েছি। তো আমার এই গুঁড়া মাছগুলো কেটে বেছে রান্না করা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। বিকেলে খাওয়ার জন্য দুধ সেমাই রান্না করতেছি। এখানে দেড় কেজি দুধ, মিল্ক ভিটা আর কি লিকুইড দুধ, আর গুঁড়া দুধও দিয়েছি সাথে। দুধের সাথে চিনি দিয়ে কিছুক্ষণ দুধ কষিয়ে নিয়েছি, তারপর অল্প করে সেমাই দিয়ে দিলাম আর বাদাম দিয়েছি, আগে থেকে ভেজে রাখা বাদাম ছিল সেগুলো দিয়েছি। তো দুধ সেমাই একটু পাতলা পাতলা থাকলে দুধ সেমাই খেতে বেশি ভালো লাগে। তো আমার বাসার সবাই কিন্তু সেমাই খাওয়া খুব পছন্দ করি আমরা সবাই। তো খাওয়ার জন্য সবাইকে দিতেছি, আমিও নিজে নিলাম খাওয়ার জন্য। আমার একটা অভ্যাস কি জানেন, আমি প্রথমে সেমাই খাই, কিছুক্ষণ এমনি খালি সেমাই খাই, তারপর মুড়ির সাথে দিয়ে না খেলে আমার খাওয়াটাই জমে না। চায়ের সাথে যেমন আমার মুড়ি থাকতে হয়, আর সেমাইয়ের সাথেও আমার মুড়ি থাকতে হয়। মুড়ি খাওয়া আমার খুব পছন্দ। তো আমি লাস্ট কিছুটা সেমাই রেখে দিয়েছি মুড়ি দিয়ে এভাবে খাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।